আমি যখনই মহাখালী থেকে বনানীর এই রোডে আসি তখনই আমার আসলে ভালো লাগে, যেন আমি চাই যেন বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা আসলে এই রোডের মতো বড় হয়ে যায়, যানজট মুক্ত হয়ে যায়। মানে এই রোডে চালাতে না সবসময় আমার কেন যেন অনেক ভালো লাগে, মানে এটা বলে বোঝানো যাবে না, এটা অনেক ভালো লাগে আমার এই রোডে চালাতে। যদিও এই রোডে অ্যাক্সিডেন্টও হয় অনেক, বাট এই রোডটাতে আসলে বড় হওয়ার কারণে, স্মুথ হওয়ার কারণে চালায় এত মজা পাওয়া যায়। আপনি সঠিক গন্তব্যে যদি যেতে চান আরামসে চলে যেতে পারবেন। এটা হচ্ছে এরকম রোড। চালায় অনেকে রেকলেস চালায়, অনেকে আস্তে চালায়, অনেকে জোরে চালায়, বাট আমি অলওয়েজ ভাই যেমনে আছি অমনি চালাই, আমার কোনো ইয়ে নাই। অস্থির লাগে এই রোডটা, অস্থির, শুনশান নীরবতা, শুধু গাড়ি চলতেছে আশেপাশে, এটাই। লা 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 লা। আচ্ছা, এয়ারপোর্ট যে যাবো, উপর দিয়ে যায় নাকি নিচ দিয়ে যায়? রাস্তা তো আমি গোলায় ফেলাইছি। কে কে এই রোডে এনজয় করেন আমাকে কিন্তু জানাবেন, আমি সেই এনজয় করি এই রোডটা। মানে শুধু টানের জন্য না, আপনি আশেপাশে মানে সিনগুলো বলেন বা আপনি এই যে এটা কি বলে এনভায়রনমেন্ট বলেন, সব কিছু এত সুন্দর, এত ভাল লাগে, মানে অভূতপূর্ব। আচ্ছা, কুড়িল প্রবেশ কোন দিক দিয়ে? আমি তো এয়ারপোর্ট নামবো। আচ্ছা, বিমানবন্দর সোজা। আমি ওই যে উপরে দিয়ে উঠে অমনে নামে যায়, ওইটা আমার খালি মনে আছে। এইরকম রোড আসলে সব জায়গায় যদি করতে পারতো না, সেই হইতো, সেই।
চলে তো আসছি, চলে তো আসছি। ওয়াও।